আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি বিয়ে বাজার 2-তে, ঠিক আছে? এটা কিন্তু একটা নতুন শপ, বিয়ে বাজারেরই, বিয়ে বাজার 2। এখান থেকে আমি আজকে আপনাদের কিছু বুটিক্সের শাড়ি দেখিয়ে দিব। যারা অনলাইনে নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর নতুন দোকান উপলক্ষে কিন্তু এখানে অনেক অফার চলছে, তো চলে আসতে পারেন কিন্তু এখানে। আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই দেখিয়ে দেন। তো ভিউয়ার্স, আমরা প্রথম যেটা দেখছি এটা হচ্ছে আপনার কাঠালি কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন। শাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি। প্রাইস পড়বে অনলি কত করে ভাই এই শাড়িগুলো? 800 করে। ভিউয়ার্স, এই শাড়ির প্রাইস পড়বে হচ্ছে 800 করে। নেক্সট আমরা আরো কিছু শাড়ি দেখে নিচ্ছি। দেখুন, এটা হচ্ছে গ্রিন কালার, গ্রিনের সাথে ব্ল্যাক, সেম প্রাইস পড়বে অনলি 800 করে। অনেক সুন্দর। নেক্সট দেখাচ্ছি পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্কের সাথে ব্ল্যাক না? এটার প্রাইসও পড়বে অনলি 1000, সরি 800 করে, 800 করে, 1000 না, 800 করে। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এই শাড়িগুলো কিন্তু একদমই ডিফারেন্ট, বুটিক্সের মধ্যে একদমই ডিফারেন্ট কিছু শাড়ি। এই যে দেখুন, এটা হচ্ছে আফসান ওয়ার্কের এবং আফসান ওয়ার্কের উপরে হচ্ছে বুটিক্স করা, তাই না? হাফ সিল্কের উপরে। এটা প্রাইস কি সেম? সেম 800 করে। এগুলোর কালার আছে না? কালার আছে। এটা হচ্ছে আপনার গোল্ডেনের সাথে রেড কালার, দেখুন প্রাইস সেমই থাকবে, মাত্র 800 করে। এরপরে যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, স্কাই কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। এই যে দেখুন, স্কাই কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, প্রাইস পড়বে মাত্র 800 করে। ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার কাঠালি কালারের সাথে এই যে জাম, প্রাইস পড়বে মাত্র 800 করে, একদমই রিজনেবল প্রাইস। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আর একটা, এটা হচ্ছে জাম কালারের সাথে আঙুর কালারের কম্বিনেশন, এই যে প্রাইস পড়বে মাত্র 800 করে। এই শাড়িটা হচ্ছে ব্ল্যাকের সাথে, দেখুন অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস 800 করে। আরো অনেক শাড়ি আছে। এই যে ইয়েলোটা একটু দেখাচ্ছি, ইয়েলোটা কি হোয়াইটের সাথে, ওয়াও কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখুন একদমই ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন, প্রাইস পড়বে মাত্র 800 করে। খুবই সুন্দর একটা শাড়ি। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার কলাপাতা কালারের সাথে ব্লু, প্রাইস পড়বে মাত্র 800 করে। আরো অনেক শাড়ি আছে এখানে, দেখুন ব্ল্যাকটা একটু খুলে দেখান ভাইয়া, এই ব্ল্যাকটা একটু দেখাচ্ছি, দেখুন ওয়াও ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর। এদিকে আবার ব্লাউজ পিস আছে, এতে আবার ব্লাউজ পিসও আছে। দেখুন শাড়িটা কতটা সুন্দর, ব্ল্যাকের মধ্যে মাত্র 800 টাকা প্রাইস। আরো অনেক শাড়ি আছে, যেমন এইটা, এটা হচ্ছে ব্লু স্কাই ব্লুর কম্বিনেশন, কয়েকটা কালার কম্বিনেশনে আছে, ঠিক আছে।
প্রাইস পড়বে 800 করে। ওকে, এরপরে যেটা দেখাচ্ছি এটা দেখুন, এটা হচ্ছে অরেঞ্জ আর বিস্কিট, প্রাইস তো সেম না, 800 করে। ওকে, এরপরে আর একটা কালার দেখাচ্ছি। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, স্কাই কালার। দেখুন এই যে স্কাই কালারের সাথে আপনার মেজেন্ডা কালারের কম্বিনেশন। ওয়াও, শাড়িটা কিন্তু খুবই সুন্দর, প্রাইস মাত্র 800 করে। এরপরে যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে সিলভার কালার, তার সাথে রেড কম্বিনেশন, অ্যাশ আর রেড। ওয়াও, খুবই সুন্দর একটা শাড়ি, সেম প্রাইস না, 800 করে। সো ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর বুটিক্সের শাড়িগুলো নিতে হলে অবশ্যই চলে আসবেন বিয়ে বাজার 2-তে। শপের নাম অ্যাড্রেস ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে বিয়ে বাজার 2, যেটা হচ্ছে নূর ম্যানশন শপিং সেন্টারের দোতলা 12 নম্বর দোকান। আর এই নাম্বার দুটিতে ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।